ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব। গতকাল হাফ অ্যাডার নিয়ে আলোচনা করেছি আমরা, আজকে ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব। ফুল অ্যাডার হলো যে অ্যাডার দুটি বাইনারি বিট এবং অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট যোগ করে যোগফল ও আউটপুট ক্যারি নির্ণয় করতে পারে, সেটাকে আমরা বলি ফুল অ্যাডার। তাহলে এখানে আমরা একটু দেখি যে ফুল অ্যাডারটা আমি এখানে এঁকে রেখেছি যে ফুল অ্যাডার কাকে বলে, সত্যক সারণী সহ ফুল অ্যাডার ব্যাখ্যা করো। যে অ্যাডার দুটি বাইনারি বিট এ ও বি ও অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট যোগ করে দুটি বাইনারি বিট এ ও বি অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট সিআই, দুটি বাইনারি বিট অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট যোগ করে যোগফল ও আউটপুট ক্যারি নির্ণয় করে তাকে ফুল অ্যাডার বলে। তার মানে ফুল অ্যাডারের ইনপুট হলো তিনটে, দুটো বাইনারি বিট এবং একটা অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট, মোট তিনটে ইনপুট। তারপরে বলা হলো এ ও বি দুটি বাইনারি বিট এবং সিআই অন্য কোনো হাফ অ্যাডারের carry bit, A O B binary bit, CI half অন্য কোনো হাফ অ্যাডারের ক্যারি বিট হলে এবং তাদের যোগফল এস ও আউটপুট ক্যারি সিও হলে ফুল অ্যাডারের সত্যক সারণী নিম্নরূপ। তাহলে আমরা জানি তিনটে বিট এখানে আছে, তিনটে বিটের অবস্থা কত হবে? তিনটে বিটের অবস্থা হবে 2 to the power 3। বিটকে দুইয়ের ঘাত করে দিলে অবস্থা পাওয়া যায়, আটটা অবস্থা হবে। তাহলে আটটা অবস্থা কী হবে? 0 থেকে 7 পর্যন্ত। তাহলে এখন 1 2 এই 3 বিট, তাহলে 0 থেকে ইন্ডেক্স শুরু হয়, শূন্যের বাইনারি দুটো শূন্য দিয়ে বিট মিলালাম বাম দিকে, একের বাইনারি 1, বামে দুটো শূন্য দিয়ে বিট মিলিয়ে দিলাম 3 বিট, দুইয়ের বাইনারি 1 0, বামে একটা শূন্য দিয়ে বিট মিলিয়ে দিলাম, তিনের বাইনারি 1 1, বামে একটা শূন্য দিয়ে বিট মিলিয়ে দিলাম, চারের বাইনারি 1 0 0, পাঁচের বাইনারি 1 0 1, ছয়ের বাইনারি 1 1 0, সাতের বাইনারি 1 1 1, তিনটে 1। এখন আমরা অ্যাডার যেহেতু কাজে আমরা যোগ করব এই তিনটে বিট, 0 যোগ 0 যোগ 0, তিনটে শূন্য যোগ করলে যোগফল 0, ক্যারিও 0, 0 দুটো শূন্যর সাথে 1 যোগ করলে যোগফল 1, ক্যারি 0, দুটো শূন্যর সাথে এই 1 যোগ করলে যোগফল 1, ক্যারি 0, দুটো 1 আর এই শূন্য যোগ করলে যোগফল 0, ক্যারি 1, কারণ 1 আর একে 2 হয়, দুইয়ের নামে 0, হাতে থাকে 1।
এইখানে এই অবস্থায় আমরা এই অবস্থায় দেখি 1 0 0, তাহলে একটা এক দুটো শূন্য মিলে যোগফল 1 ক্যারি 0, এটা দুটো এক আর শূন্য মিলে যোগফল 0 ক্যারি 1, দুটো ওয়ান মিলে দুটো ওয়ান আর শূন্যকে যোগ করলে যোগফল 0 ক্যারি 1, তিনটে ওয়ান যোগ করলে যোগফল 1 ক্যারি 1। তাহলে আমরা ফুল অ্যাডারের সত্যক সারণী আমরা পেয়ে গেছি, ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন ফুল অ্যাডারের সমীকরণ সত্যক সারণী থেকে লক্ষ্য করা যায়। কি লক্ষ্য করা যায় সত্যক সারণী থেকে? যে আমরা সবগুলো সাম বিট অর্থাৎ যোগফলের বিটগুলোকে একত্রে যুক্ত করে একটা যোগফলে নিয়ে আসব। তাহলে যোগ করলে আমরা তো শূন্য যোগ করে লাভ নেই, যেখানে এক আছে এই একগুলো যোগ করব। তাহলে এর সমান এই এক কেমনে হবে? আমরা এই ফুল অ্যাডারের সত্যক সারণীর ধরনটা জানি, সেটা হলো এই বিটগুলোকে গুণন করলে তারপরে আউটপুট যোগফলটা পাওয়া যায়। তাহলে এইটা শূন্য গুণন শূন্য গুণন এক করলে তো আসলে যোগফল শূন্য হওয়ার কথা, কিন্তু শূন্য হওয়ার কথা মানে শূন্যই হবে, তাহলে এক হয় কেমনে? তাহলে আমরা এটা যদি এই not a, এটাকে not be, আর এটা not a করলে অন হয়ে যাবে, not be করলে অন হয়ে যাবে, আর এখানে অন তো রয়েই গেছে, তাহলে তিনটে ওয়ান গুণন করলে ওয়ান হবে। সেজন্য আমরা লিখলাম যে not A not B CI, অর্থাৎ যে জায়গাতে শূন্য আছে ওই জায়গাগুলো নট করলেই হয়ে যায়। তার সাথে যোগ এই ওয়ান, তাহলে not A B not CI, not A B not CI যোগ এই one, A not B not CI, A not B not CI যোগ এই one, A B CI A B CI. তাহলে আমার যোগফলটা বের হয়ে গেল। এখন আমরা আউটপুট ক্যারিটা নির্ণয় করব। আউটপুট ক্যারির ক্ষেত্রেও একই কথা, যে ইনপুটগুলোকে গুণ করলে আউটপুট ক্যারি পাওয়া যাবে। তাহলে এই এক, এই এক, এই এক, এই একগুলো যোগ করব আমরা, যোগ করে একটা আউটপুট ক্যারিতে নিয়ে আসবো। তাহলে এই ওয়ান মানে কেমনে হবে? এই যে not A B CI, তাহলে আমরা দেখতেছি এই যে not A B CI যোগ এই ওয়ান, তাহলে ইনপুট কোনটা? এ not B CI, তাহলে আমরা এখানে পাওয়া যাব এ not B CI, এরপর যোগ এই এক, তাহলে ইনপুট কত? এ বি not CI, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এ বি not CI, তারপরে শেষের ওয়ানটা এ গুণন বি গুণন সিআই, এ বি সিআই। এখন সি আউটপুট ক্যারিটাকে আমরা ই করব, আমরা সরলীকরণ করব। সরলীকরণ করতে গেলে আমাদের এই একটা ABCI সমান তিনটে ABCI লেখা যায়। কেন? যেহেতু আমরা জানি A or A or A সমান এ, অর্থাৎ অনেকগুলো এ, অর্থাৎ যে কোনো চলককে যোগ করলে একটা চলক পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারি একটা চলক সমান অনেকগুলো চলক, প্রয়োজনীয় সংখ্যক চলক নেওয়া যেতে পারে। সেই জন্য আমরা কমন নেওয়ার খাতিরে যেহেতু 1 2 3টে টার্ম রয়ে গেছে, তিনটে টার্মের সাথে আমরা তিনটে এই ABCI দিয়ে কমন নেব, সেই জন্য একটা সমান আমরা তিনটে ABCI এই অনুযায়ী লিখতে পারি। যে আমরা এটা ঠিকই রাখলাম not A B C I, A not B C I, A B not C I, তার সাথে এই একটার জায়গায় আমরা A B C I, A B C I, A B C I তিনটে লিখলাম। এখন প্রত্যেকটা ফাংশনের সাথে একটা করে ABCI দিলাম, not A B C I তার সাথে একটা ABCI দিলাম আমরা। তারপরে A not B C I, A not B C I তার সাথে আর একটা ABCI দিলাম। তারপরে A B not C I, A B not C তার সাথে আর একটা ABCI দিয়ে দিলাম। তাহলে আমরা এখানে কমন যায় আমাদের দেখা যায় BCI common গেলে থাকে not a এ, এখানে ACI common গেলে থাকে not B B, এখানে AB common গেলে থাকে not CI CI. তাহলে এই যে কোনো চলক এবং ওই চলকের পুরো গুণন যোগ করলে 1 হয়, তাহলে এটা 1, এটা 1, এটা 1। সে কারণে আমরা লিখতে পারি BCI গুণন 1 মানে BCI, এটা হয়ে যায় ACI, এটা হয়ে যায় AB। এই পেয়ে গেলাম আমরা ফুল অ্যাডারের আমরা যোগফল এবং আউটপুট ক্যারি আমরা পেয়ে গেছি। এখন আমরা এইখান থেকে ফুল অ্যাডারের বর্তনীটা নির্ণয় করতে পারি। তাহলে আমরা আমাদের এই সিগন্যালগুলো আগে নিতে হবে। কি কি সিগন্যাল? A B C I, এবং তাদের নট করতে হবে। তাহলে আমরা এখানে এ সিগন্যাল নিলাম, তার নট গেটের ভিতর দিয়ে চালনা করলে not a signal হলো। বি সিগন্যাল নিলাম, নট গেটের ভিতর দিয়ে চালনা করলে not be signal হলো। সিআই সিগন্যাল নিলাম, এই নট গেটের মধ্যে দিয়ে চালনা করলে not CI হয়ে গেল। তাহলে আমরা আগে যোগফল এই লাইনটার আমরা লজিক গেট তৈরি করি। এগুলো গুণন আছে মানে কি, এগুলো অ্যান্ড গেট, তাহলে not A not B CI, not A not B CI and gate. তারপরে কী হবে, not A not A B not CI, not A B not CI. তারপর A not B not CI, A not B not CI, তারপরে A B CI. তাহলে শেষেরটাতে আমরা পেলাম A B CI. এখন এই তেনোটা তিনটা না সরি চারটা, এই চারটে মিলে একটা অর গেট, যেহেতু যোগ রয়ে গেছে, তাহলে এইটা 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 এইটাকে অর গেটের মধ্যে দিয়ে চালনা করলে আমরা এই এসটা পেয়ে যাব। এখন ক্যারিটা কী হবে? ক্যারি আমরা সরল করে এই লাইনের লজিক গেট তৈরি করব। তাহলে বিসিআই, তাহলে আমরা দেখছি যে বিসিআই অ্যান্ড গেট, যেহেতু দুটো গুণন রয়ে গেছে। তারপরে এসিআই, এসিআই অ্যান্ড গেট যেহেতু গুণন আছে। তারপরে এ বি, এ আর বি নিলাম অ্যান্ড গেট। তাহলে এরা তেনোটা ফাংশন যোগ আছে, তার মানে একটা অর গেট। তাহলে এই অর গেটের মধ্যে দিয়ে আমরা তিনটে সিগন্যাল দিলে পরে আমরা আউটপুট ক্যারি সিও পেয়ে যাব। এখন ফুল অ্যাডারের ব্লক চিত্র বা ব্লক ডায়াগ্রামটা আমরা একটু দেখি। যে ব্লক ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রাম বলতে আমরা বুঝি যে এই সার্কিটটা যে বাক্সর মধ্যে থাকে সেই বাক্সটা, অর্থাৎ এই সার্কিটটা এই বাক্সর মধ্যে রয়ে গেছে। তাহলে আমরা ব্লক চিত্রটাতে বলতে পারি যে এই এফ অবলিক এ মানে কি ফুল অ্যাডার। এখানে এ বি সি আই তিনটে ইনপুট দিলে দুটো আউটপুট যোগফল এবং আউটপুট ক্যারি পাওয়া যায়। এটা ফুল অ্যাডারের আমাদের ব্লক ডায়াগ্রাম। আজকে এ পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, আসসালামু আলাইকুম।